গাজার মাঠে আর খেলা নয়, শুধু মৃত্যু, সুলেমানের করুণ পরিণতি। কল্পনা করুন, যে মাঠে একদিন উল্লাস, গোল আর করতালিতে মুখর ছিল, আজ সেখানে শুধু ধ্বংসস্তূপ আর রক্তের দাগ। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের অবিরাম বোমা হামলায় পরিণত হয়েছে এক মৃত্যুপুরীতে। শিশু, বৃদ্ধ, নারীর মতোই বাঁচতে পারছেন না ক্রীড়াবিদরাও। আর সেই তালিকার সবচেয়ে বড় নাম ফিলিস্তিনের পেলে খ্যাত সুলেমান আল ওবাইদ। মানবিক সহায়তার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের ভিড়ে ছিলেন তিনি। ঠিক তখনই আকাশ থেকে নামে মৃত্যুর বৃষ্টি। একচল্লিশ বছরের সুলেমান সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই ফুটবলার যিনি বল পায়ে তুমুল জাদু দেখিয়েছিলেন, আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র তার লাশ। পিএফএম তথ্য অনুযায়ী শুধু গত বাইশ মাসেই নিহত হয়েছেন আটশো আট জন ফিলিস্তিনি ক্রীড়াবিদ, যার মধ্যে প্রায় অর্ধেকই ফুটবলার, অনেকেই শিশু। ধ্বংস হয়েছে দুশো আটাশিটি ক্রীড়া অবকাঠামো। গাজার প্রায় নব্বই শতাংশ ক্রীড়াক্ষেত্র চিরতরে নিশ্চিহ্ন। একসময় যেখানে মাঠ মানেই ছিল আশা, আজ সেই মাঠই গণকবর। গাজার ক্রীড়াবিদদের স্বপ্ন, জীবন আর ইতিহাস সবকিছু যেন বুলডোজার চালিয়ে মুছে দিচ্ছে ইসরায়েলি আগ্রাসন।